আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণের তারিখ আরেক দফা বর্ধিত করা হবে কিনা এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করেছিলেন। তো আমি বলেছিলাম যে দেখুন, আরেক দফা কিন্তু ফর্ম পূরণের তারিখ বাড়ানোর খুব বেশি সম্ভাবনা রয়েছে। তো আজকে কিছুক্ষণ আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি ও সংশোধিত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি ও সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের তারিখ নিম্নবর্ণিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। আবেদন ফর্ম পূরণের তারিখ 18 মার্চ 2025 থেকে চলবে 17 এপ্রিল 2025 পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 18 মার্চ হতে 21 এপ্রিল রাত 11টা 59 পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু ও শেষ তারিখ 22 এপ্রিল হতে 24 এপ্রিল বিকাল 4টা পর্যন্ত। এখানে কেবলমাত্র 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী এক বা একাধিক বিষয়ে এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থী তাদের এফ গ্রেড প্রাপ্ত কোড না, এখানে কোর্স হবে, কোর্স ছাড়াও সি বা ডি গ্রেড প্রাপ্ত আরও দুটি কোডে গ্রেড উন্নয়নের জন্য ফর্ম পূরণের আবেদন করতে পারবে। 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী যে সকল ছাত্রছাত্রী এফ গ্রেড প্রাপ্ত কোডে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় ফর্ম পূরণ করেছে, তারা একই সাথে গ্রেড উন্নয়নের জন্য সি এবং ডি গ্রেড প্রাপ্ত কোডে আবেদন করতে চাইলে সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষের মাধ্যমে পূর্বের আবেদন বাতিল করে পুনরায় আবেদন করতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা দেখে নেবেন। যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন, আশানুরূপ ফলাফল হয়নি, সি গ্রেড ডি গ্রেড পেয়েছেন, অবশ্যই আপনারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন। আর ইতিমধ্যে যারা পূর্বে নির্ধারিত তারিখে ফর্ম পূরণ করেছেন, আপনারা যদি ফেল করা সাবজেক্টের সাথে আরও দু একটি সাবজেক্ট ইমপ্রুভমেন্ট দিতে চান, তাহলে কিন্তু আপনার কলেজের প্রিন্সিপালের মাধ্যমে আপনার পূর্বের আবেদনটি বাতিল করে পুনরায় আবার নতুন করে আবেদন করতে হবে। তো এরই সাথে আমি আরেকটি ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে গতকাল প্রকাশিত হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2022 সালের MCSE In computer science and engineering দ্বিতীয় সেমিস্টার এর ফর্ম পূরণের তারিখ প্রকাশ করা হয়েছে। এখানে ফর্ম পূরণ শুরু হবে 18 মার্চ থেকে চলবে 10 এপ্রিল পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 13 এপ্রিল 2025। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 15 এপ্রিল 2025। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 16 এপ্রিল হতে 17 এপ্রিল। আর এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। আর সঠিক তথ্যটি জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন কত টাকা লাগবে, তারা আপনাকে কিন্তু বলে দিবে। আর এই পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করতে পারবেন সেই শিক্ষাবর্ষগুলো এবং শর্তাবলীগুলো দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। আর কেউ যদি নিজে এই ফর্ম পূরণ করতে চান, এই অংশটা আপনার জন্য কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনি দেখে নেবেন। এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ, এই যে দেখতে পাচ্ছেন। তো এই অংশগুলো কলেজের জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।